পেঁয়াজ দেশে নাই, পেঁয়াজ ফুরিয়ে গেছে, বাইরে থেকে আমদানি করতে হবে, দেশের চাহিদা মেটাইতে হবে। প্রিয় দর্শক, আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলা ঠেনঠেনিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল থেকে মিলে থাকে। আমরা সবসময় চেষ্টা করি বাজারের ভিতরে গিয়ে ভিডিও করার জন্য, কিন্তু আজকে কিন্তু রাস্তায় থেমে গেছি শুধু দেখানোর জন্য যে দেশে পেঁয়াজ আছে কি নাই। একটু দেখেন পরিস্থিতি, কি পরিমাণ পেঁয়াজ আমাদের কৃষকদের হাতে আছে দেখেন। তারপরেও কেন একটা পক্ষ শুধু বিদেশি পেঁয়াজ বিদেশি পেঁয়াজ করে মাথা গরম করে ফেলছে এবং বলছে যে দেশের পেঁয়াজ শেষ। আমি তো দেখি যে পেঁয়াজ যা আছে তারও কম করে হলেও 2 মাস মিনিমাম চলে যাবে এই পেঁয়াজে। খালি দেখেন যে শুধু কি পরিমাণ পেঁয়াজ রাস্তায়, সিরিয়ালটা দেখেন কোন পর্যন্ত গেছে, এখন আরও আসবে। দুই পাশেই এরকম একই অবস্থা। এখনও কিন্তু বাজার অনেক দূর। আমরা যাই বাজারের ভিতরে দেখি। তবে একটা কথা বলি, পেঁয়াজের যে পরিমাণ আমাদের দেশে আছে এবং আমদানি বাজারে আছে, আশা করি দামটা এখন মোটামুটি একটা সহনীয় পর্যায়ে আছে। এই পর্যায়ে সরকারের উচিত এলসির বিষয়ে আর চিন্তা ভাবনাই না করা, এলসিটা টোটালি বন্ধ করে দেওয়া এবং কৃষকদের স্বার্থ চিন্তা করা। যেহেতু একটা সার নিয়ে একটা সংকট আছে, এই সারের দিকে মনটা দেওয়া। এলসি নিয়ে চিন্তা না করে সার নিয়ে চিন্তা করেন, সারের দিকে নজর দেন, সারের সিঙ্গেট ভাঙেন, কৃষকরা যাতে ন্যায্য মূল্য সার পায় সে ব্যবস্থা করেন। কৃষকদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কে কার আগে যাবে বাজারের বিরুদ্ধে, কে আগে বিক্রি করবে। এত পেঁয়াজ আসছে যে ভাবতেছে যে আমি পিছনে কেন পড়বো, ভ্যান নিয়ে দ্রুত ঢোকার চেষ্টা করতেছে 3 লাইন 4 লাইন ধরে। দেখেন কি পরিমাণ পেঁয়াজ আসছে বাজারে। আমরা আস্তে আস্তে বাজারের দিকে যাচ্ছি, আর তত বেশি ভিড় বাড়ছে তত বেশি পেঁয়াজ দেখতে পারতেছি। আসলে পেঁয়াজের অভাব নাই, প্রচুর পেঁয়াজ এখনো আছে। তাহলে বিদেশি পেঁয়াজের আদৌ কি প্রয়োজন আছে কিনা সেটা সবার চিন্তা করা উচিত। প্রিয় দর্শক, আমরা বাজারের ভিতরে চলে আসছি তিন রাস্তার মুখে। এইখানে দেখেন কি পরিমাণ ভিড়, পেঁয়াজের কি আমদানি, প্রচুর পেঁয়াজ বাজারে আসছে, প্রচুর বেচা কেনা হইতেছে। আমাদের বাজার কমিটির লোক, ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালোই।
আজকে বাজারে দেখতেছি কি আমদানি কি অবস্থা,
আজকে অনেক পেঁয়াজ গৃহস্থ করে এখনো অনেক পেঁয়াজ রয়ে গেছে। এই পেঁয়াজের যদি বাজারে সবাই অনেক পেঁয়াজের আমদানি, আজকে বাজারে অনেক পেঁয়াজের আমদানি, তবে বাজার এরকমই থাকবে, এর চেয়ে বাড়বে না বাজার।
বাড়বে না?
না না, বাজার এর চেয়ে বাড়বে না।
আশা করতে পারি যে বাজার খুব একটা বাড়বে না এবং বিদেশি পেঁয়াজ বাংলাদেশে আমদানি করতে হবে না,
না না, বিদেশি পেঁয়াজ বাংলাদেশের আমদানি করা লাগবে না, দেশের পেঁয়াজ দেশেরই চাহিদা মিটবে, অসুবিধা নাই।
লাগবে না, মিটবে। ধন্যবাদ ভাইকে।
আর দেশের টাকা দেশেই থেকে যাবে, মানে বিদেশ তো যদি আমদানি না করে, বিদেশ তো যদি 50 টাকা কেজি আনে তাও টাকাটা বিদেশ চলে যাইতেছে।
দেশে থেকে যাবে।
আর দেশে যদি মনে করেন এক কৃষক ভাই টাকা পাবে, আর এক কৃষক ভাই হয়তো টাকাটা দিবে, এইভাবেই চলবে, তাতে আমদানি করা লাগবে না।
প্রিয় দর্শক, আমাদের একজন সাধারণ মানুষ, আমাদের এক গ্রামের মানুষ, সে যদি একটা ছোট্ট জিনিস বুঝে, সরকারের উপরে এত উচ্চশিক্ষিত লোক পড়াশোনা করে, তারা কেন বিষয়টা বুঝে না যে আমরা কেন আমাদের টাকা বিদেশে দিব? যে পেঁয়াজটা দেশে অভাব নাই সেই পেঁয়াজটা আনার জন্যে বিদেশে কেন আমাদের কষ্টের ডলারগুলো পাঠাবো? এদিকে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখানে দেখতেছি একটা অনেক সুন্দর পেঁয়াজ, এগুলো কোন জাতের এত সুন্দর পেঁয়াজ?
এটা হাইব্রিড জাতের পেঁয়াজ।
হাইব্রিড জাতের। দানা কিনছিলেন কিরকম দামে?
এটা হলো গতবার 18,000 টাকা কেজি কেনা ছিল।
18,000 টাকা। কোন কোম্পানির নাম মনে আছে?
না, ওটা মনে নাই।
তা মনে নাই। অনেক সুন্দর দেখেন, এই সময়ে এত সুন্দর পেঁয়াজ, সাইজগুলো দেখেন, কালারটা দেখেন কি সুন্দর। দাম কত হয়েছে?
এটা 4,000 বলছে।
4,000 টাকা বলছে, 4,000 টাকা বলছে। আসলে এত সুন্দর পেঁয়াজ 4,000 টাকা যাওয়াটা স্বাভাবিক। আসসালামু আলাইকুম, কত দাম হয় কাকা?
দাম হইতেছে 3500, 3600, 3700 এরকম হইতেছে।
3500, 3600, 3700। প্রিয় দর্শক দেখেন পাশাপাশি দুইটা পেঁয়াজ, একটা 4,000, একটা সর্বোচ্চ 3700 হয়েছে। এখন মান আপনারা চিন্তা করেন, মানের উপরে কিন্তু দাম। এগুলা বেসন পেঁয়াজ বেচা কেনা হইতেছে 2700 টাকা দাম দিছে। 2700 দিছে নাকি
না, 2700 দাম হইতেছে।
হইতেছে?
হ্যাঁ, 2700।
সর্বোচ্চ কত হয়েছে?
2800।
2800 টাকা হয়েছে। ভাইয়ের এই ছোট বেসনটা 2800 টাকা দাম হয়েছে। এই হলো পরিস্থিতি। আমরা আরেকটু দেখবো, এদিকে আরো পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ, সুন্দর সুন্দর পেঁয়াজ। প্রিয় দর্শক এদিকে আমরা একটু এই সাইডের দিকে দেখি, ফাঁকায় আসে, আসলে ভিড়ের মধ্যে কথা বলা কষ্টকর। আমরা এই ফাঁকার দিকে দেখি দুজন দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেসনটা কিরকম দাম হয়?
বেসনটা আজকে দাম হইতেছে, গত পরশু দিন ছিল 2000 2200, আজকে সেটা 2500 2600 টাকা দাম হচ্ছে বেসন।
বেসনের চাহিদা মনে হয় একটু বাড়ছে,
হ্যাঁ, বেসনের চাহিদা একটু বাড়ছে।
বেসন পেঁয়াজের চাহিদা একটু বাড়ছে। এদিকে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, এটা কিরকম দাম হয়?
3500 3600।
3500, 3600 টাকা। প্রিয় দর্শক এখানে আরো কিছু পেঁয়াজ দেখতেছি। আসলে বাজারে আজকে পেঁয়াজ যা দেখতেছি তার ভিতরে দেখা যাবে যে 80% আছে খাবার পেঁয়াজ আর 20% আছে বেসন পেঁয়াজ। খাবার পেঁয়াজের আমদানি প্রচুর বেড়ে গেছে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু পেঁয়াজ দেখতেছি, এগুলা কিরকম দাম হয়?
3600, 3700।
3600, 3700। আর আপনারটা সর্বোচ্চ কত হয়েছে?
3500, 3600।
3500, 3600, 3500, 3600। আমরা বলতেছিলাম যে পেঁয়াজের দাম কিন্তু যেটা 4000 টাকা বা 4100 টাকা সেটা কিন্তু সব পেঁয়াজ না। বাজারে সর্বোচ্চ দেখা যাবে যে দুইটা চারটা পেঁয়াজ থাকতে পারে ওই দামে, কিন্তু বেশিরভাগ পেঁয়াজ 36, 3700, 3800 টাকা এরকম। কারণ কৃষকদের কাছে এই অ্যাভারেজ পেঁয়াজগুলো এখন আছে। আর বড় যেটা সেটা কিন্তু বেসন পেঁয়াজ, যারা ওই কদমের জন্য নিবে সেজন্য তারা কিনে থাকে, সেক্ষেত্রে ওইটার হিসাব আলাদা, ওইটা খাবার জন্য না। খাবার যে পেঁয়াজটা সেটা কিন্তু দাম মোটামুটি একটা অবস্থার মধ্যে আছে। এদিকে অনেক পেঁয়াজ দেখতেছি, এদিকে বেশ ভালো অনেক পেঁয়াজ, বেসন পেঁয়াজ, খাবার পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো এত সুন্দর পেঁয়াজ, এগুলা কোন জাতের পেঁয়াজ?
Metal king.
Metal king, অনেক সুন্দর হয়েছে, সাইজও ভালো, কালারটাও ভালো।
এটা 15,000 টাকা কেজি দানা কিনা স্যার, এটা 15,000 টাকা কেজি দানা কিনা।
দাম হয় কত?
38, 39।
3800, 3900। এটা অনেক সুন্দর সাইজ, যার জন্য দামটা একটু 3800 বলছে সর্বোচ্চ, 3900 বলে নাই, সর্বোচ্চ 3800 টাকা বলছে। আর আপনার দুইটা কিরকম দাম হয়?
আমার এটা 3800 বলছে।
3800 বলছে। আর এই বেসনটা কার? আমার। কত দাম হয়?
2700।
2700। বেসনটা 2700 টাকা দাম হয়। ভাই বেশ সুন্দর একটা বেসন। এদিকে আরো কিছু দেখতেছি পেঁয়াজ, এগুলো সুন্দর পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কিরকম দাম হয়?
3800 টাকা, 3800 টাকা দাম হয়। আমরা দেখতেছি এভারেজ আসলে 3600 থেকে 3800 টাকার মধ্যেই। এখনো পেঁয়াজ দেখতেছি, এগুলো বেশ ভালো সুন্দর পেঁয়াজ। কিরকম দাম হয়?
700।
3700, 3700। আপনারটা?
এটাও 3700।
3700, এটাও 3700। আসলে পেঁয়াজ যা দেখতেছি সবই 3600, 3700, 3800, 3900 বা 4000-এর পেঁয়াজ খুবই সামান্য। দেখেন এই পেঁয়াজগুলো কিন্তু সবই ভালো পেঁয়াজ, এগুলো সবই মানসম্পন্ন পেঁয়াজ। তার মানে দাম কিন্তু একটা সহনীয় পর্যায়ে এসে গেছে বলা যায়। সেক্ষেত্রে বিদেশি পেঁয়াজ আনার বা এলসি আনার কোনো চিন্তা না করাটা সবচেয়ে শ্রেয়। আমরা চাই যে এই পরিস্থিতিতে এলসি না আসুক। কৃষক যেভাবে আমদানি করতেছে, আমরা তাদেরকে রিকোয়েস্ট করি, সবাই তাদেরকে রিকোয়েস্ট করতেছে। কৃষক কিন্তু পেঁয়াজ ছাড়া শুরু করছে, অতএব প্রচুর পেঁয়াজ আমদানি আছে আজকে। এলসি না আসলে সবচেয়ে ভালো, এলসি আসার কোনো প্রয়োজন নাই। আমরা এদিকে আরো দেখি অনেক পেঁয়াজ আসছে, অনেক পেঁয়াজ বাজারের দিকে জমজমাট হয়ে গেছে একদমই, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, চারদিকে শুধু পেঁয়াজ এবং বেশিরভাগই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আজকে কি অবস্থা বাজার?
আজকে মোটা পেঁয়াজ যাইতেছে 37, 38, 39 মাথা
39 তো সর্বোচ্চ, বেশি না, এভারেজ 3700।
সর্বোচ্চ বাজার, না বেশি না না। আর গুড়া পেঁয়াজটার বাজার একটু বেশি
বাড়ার কারণ কি?
বাড়ার কারণটা এখন মনে করেন যে সব জায়গায় জমি জায়গায় এই হয়ে গেছে, শুকাই গেছে, এই জন্য এখন সবাই গেরস্ত লাগাইতেছে, ধান টান কাটা লাগিয়ে গেছে, এই জন্য দামটা বাড়ছে
আচ্ছা আচ্ছা, এই জন্যই মূলত দামটা বাড়ছে। আর বড়টার দাম বলা যায় যে বাড়ে নাই, মোটামুটি সহনীয় অবস্থা এখন আছে,
মোটামুটি সহন আছে। আর যে পেঁয়াজটা আপনার কদমের পেঁয়াজটা তো 2000 টাকা ছিল, ওই পেঁয়াজটা আজকে মনে করেন যে 3000 টাকা চলতেছে, 3000 টাকা চলতেছে, 1000, ওইটা মনে করেন 500 টাকা বাড়তি, একটু বাড়তি।
3000 টাকা চলতেছে। তার মানে বেসন পেঁয়াজটার দামটা বেড়ে গেছে, একটু বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি।
দেখ, এটা বাড়লে খুব একটা সমস্যা হবে না, কারণ
না না সমস্যা হবে না, তবে গেরস্তে পায়ে যাক টাকা পাবে। আর এই মুহূর্তে মনে করেন যে যদি এলসি আসা যায় তাহলে গেরস্ত মনে করেন সমস্যা হয়ে যাবে, এই জন্য এলসিটা যাতে না আসে এই ব্যবস্থাটা আপনারা করেন।
নিঃসন্দেহে বাসে একমত, আমরাও চাই।
তাহলে পরে মনে করেন যে পরবর্তীতে কিন্তু লোকজন ক্ষেত খোলা করবে না, এমনি তো লস হয়ে যাইতেছে, এই জন্য এদিকে আপনারা একটু নজর দেন।
ধন্যবাদ ভাইকে। আমরা সরকারের কাছে বিনীত আবেদন করব যে এলসি যেন না আসে। প্রচুর পেঁয়াজ দেশে আছে, আর এত পেঁয়াজ দেশে থাকার পরও যদি এলসি আনে তাহলে কিন্তু শুধুমাত্র আমাদের কৃষকদের সাথে প্রতারণা করা হবে, দেশের সাথে প্রতারণা করা হবে। তাই আপনারা যারা এলসি চিন্তা ভাবনা করতেছেন, তারা যদি দেশকে ভালোবেসে থাকেন, মানুষকে ভালোবেসে থাকেন, কৃষকদের ভালোবেসে থাকেন, অবশ্যই আপনারা এই এলসির চিন্তা করবেন না, এলসি আনার কোনো পায়তারা করবেন না। প্রিয় দর্শক, আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, তার সাথে কথা বলে আজকে বাজার সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমদানি প্রচুর আছে, কেউ কিনতেছে না। নিচের দাম দিছি 600 আর উপরে 3850 টাকা দাম দিছি, বুঝছেন? আমদানি অনেক, এলসি দিবে দিবে সরকার, এই জন্য কেউ কিনতেছে না। পেঁয়াজ আছে দেশে এখনো, এখনো অনেক পেঁয়াজ আছে।
দেশে পেঁয়াজ আছে, আমরা দেখলাম লাইন মোটামুটি এদিকে হাফ কিলো, এদিকে হাফ কিলো বেশি, হাফ কিলোর বেশি চলে গেছে।
হ্যাঁ, হাফ কিলো এদিকে, হাফ কিলো, হাফ কিলো গড়ে 1 কিলো পেঁয়াজ আছে লাইন ধরে, বুঝছেন?
1 কিলো পেঁয়াজ লাইন ধরে গেছে ভ্যানের, এমন অবস্থা। তার মানে পেঁয়াজ বলা যায় কৃষকের হাতে প্রচুর আছে,
এখন অনেক পেঁয়াজ আছে। এখনো যে পেঁয়াজ আছে, ঠান্ডা মাথায় বাংলাদেশ 2 মাস খাবে তাও পেঁয়াজ ফুরাবে না।
ফুরাবে না।
কিন্তু এইটা সিন্ডিকেট করছে শুধু গৃহস্থ, গৃহস্থওয়ালারা ওরাই সিন্ডিকেট করে মালের দাম বাড়াইতেছে, ওরা মাল বেচতেছে না। মাল এখনো অনেক মাল আছে দেশে।
ধন্যবাদ ভাইকে। আমরা দেখলাম পেঁয়াজের দর দাম আসলে আমরা যেটা বলতেছিলাম 3600-3700 টাকা অ্যাভেলেবেল অ্যাভারেজ দাম, আর 3800 3900 বা 4000 সেগুলো কিন্তু অ্যাভেলেবেল না, অল্প কিছু পেঁয়াজ আছে। তার মানে যেগুলো অল্প পেঁয়াজ সেটা আমরা বাজার হিসেবে ধরবো না, বাজার ধরবো সবার কাছে 80% পেঁয়াজ যে দামে বিক্রি হয় সেটাকে মূল বাজার ধরবো। 80% পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে 3600-3700 টাকা দামে। এ হলো পরিস্থিতি। তবে দাম কিন্তু ভালো আছে, দাম বেশ একটা সহনীয় পর্যায়ে এবং সুন্দর, কৃষকের জন্য ভালো, ভোক্তার জন্য ভালো। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।